নুসরাত জাহানের হাতে উদ্বোধন হয়ে গেল ধাপা মাঠপুকুরের mio amore outlet. যে কোনো শুভ অনুষ্ঠানে কেক একটা বিশেষ ভূমিকা পালন করে। সুস্বাদু ও সুন্দর কেক খেতে ছোট বড় সকলের কাছেই বেশ আকর্ষণীয় লাগে। সম্প্রতি কলকাতার ধাপা মাঠপুকুর বাজারে কলকাতার বড় mio amore নতুন আউটলেট উদ্বোধন করলেন টলিউডের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে আউটলেটের বাইরে সাধারণ মানুষের পাশাপাশি ক্রেতাদের ভিড় উপচে পড়ে। দোকানের কর্ণধার চন্দন দাস সকলকে পাশে থাকার বার্তা দিয়ে ধন্যবাদ জানান। উক্ত অঞ্চলে এই ধরনের আউটলেট খোলাতে স্থানীয় মানুষ খুবই আনন্দিত। নুসরাত জাহান জানান, তিনি ও তার পুরো পরিবার কেক খেতে ভালোবাসেন, তাই mio amore তিনি প্রশংসা করেন।
কিন্তু mio amore রয়েছে, কেক মানেই mio amore। এবং আট থেকে আশি ভালোবাসে এই ব্র্যান্ডটাকে এবং তাদের কোয়ালিটিকে। আর আমাদের এখানে যত শুভক্ষণ হয়, শুভ উৎসব হয়, আমরা কিন্তু মিষ্টি মুখ করেই করি সবসময় start. So I think it's a great start. আর ধাপার মানুষ খুব খুশি যে তাদের পাড়ায়, তাদের জায়গায় mio amore দাদা বৌদি নিয়ে এসেছে। সো তাদেরকে অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা মানুষের কাছ থেকে পেলাম, তাতেই আমরা খুব খুশি। Thank you.
চন্দনদার ঐকান্তিক প্রচেষ্টা, এত সুন্দর একটা আউটলেট এবং এবং কাস্টমারদের জন্য কি বলবে?
চন্দনদা এবং মোদিকে আমি শুভেচ্ছা জানিয়েছি এবং তাদের চেষ্টা মানুষকে, মানে মানুষের মন ভালো করে দেওয়ার জন্য, খাওয়া দাওয়ায় মিষ্টি মুখে মন ভালো হয় এবং তাদের এই চেষ্টায়
আস্তে আস্তে।
চাইবো যে শুধু একটা কেন, এরকম প্রচুর আউটলেট যেন চন্দনদা আমরাও দেখি।
Thank you, thank you.
খুবই এনার্জেটিক একটা ইন্ট্রোডাকশন, কিছু বলার নেই। mio amore এমন একটা ব্র্যান্ড যেটা কলকাতার মানুষেরা ভীষণ ভালোবাসে এবং আমরা বাঙালিরা খেতে খুব ভালোবাসি। বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক, যে কোনো শুভ কাজের জন্য কিন্তু বড় থেকে নিয়ে মানে আট থেকে আশি তারা কেক এবং মিষ্টি মুখ করতে খুব ভালোবাসে।
ঢাকা পড়ে যাচ্ছে।
এবং mio amore মতো একটা ব্র্যান্ড আমরা সকলেই চিনি, আমরা সকলেই জানি। তো আজ সত্যি খুব ভালো লাগছে।
আহ, নুসরাত, বাড়িতে একটা ছোট্ট সোনা আছে আমরা জানি, সে কি কেক খেতে ভালোবাসে, কি বলবে?
প্রত্যেকটা বাচ্চা কেক খেতে ভালোবাসে, আমার ছেলে কোনো আলাদা নয়। প্রত্যেকটা বাচ্চা বার্থডে মানে কেকটা খুব জরুরি।
আর আজকে mio amore যে এইখানে শাখাটা উদ্বোধন হচ্ছে, এটা নিয়ে কি বলবে?
সেটা তো সুখবরই। আমি মনে করি যে কোনো নতুন দোকান যখন যে কোনো একটা এরিয়ায় উদ্বোধন হয়, সেখানকার মানুষেরা সেটার লাভ নিতে পারবে এবং এটা আমি একটা প্রোগ্রেসিভ হিসেবেই দেখি।
Thank
actually আমি এই মানে mio amore ছিলাম যখন মঞ্জিস ছিল, তখন থেকে আমি ট্রাই করেছি যে কাউন্টারটা করার জন্য। এটা অ্যাকচুয়ালি কোনো প্রফিটের জন্য না, এটা কোম্পানির, এনারা জানেন। আমি শুধুমাত্র এটা আমার ইচ্ছা ছিল এটা আমি করবো, যার জন্যই আমি এটার জন্য এত দৌড়াদৌড়ি করেছি। এবং এরা আমাকে মাত্র দুটো মিটিংয়েই এটা স্থির হয়েছে যে এটা করবে। এবং সব থেকে যেটা বড় ব্যাপার, কলকাতার মধ্যে সব থেকে বড় আউটলেট এটা, সব থেকে বিগ সাইজ। কেমন চলবে না চলবে আমি জানি না, সব থেকে বিগ সাইজ আউটলেট হচ্ছে এই একটা ধাপাতে।
কত স্কোয়ার ফিট জায়গা নিয়ে হয়েছে দাদা এটা?
এটা ফাইভ হান্ড্রেড স্কোয়ার উপরে স্টোর আছে।
আর বলছি আপনাদের আর আপনার আপনার আর কি কোনো ব্রাঞ্চ আছে?
না, আর কোনো ব্রাঞ্চ নেই, কিন্তু আমি অ্যাকচুয়ালি আমি একটা কোম্পানি আছে, যে কোম্পানির নাম হচ্ছে মেশিন ওয়ার্ল্ড। এটা মেশিন ওয়ার্ল্ড তরফ থেকেই হয়েছে। আমার যে কোম্পানিটা হচ্ছে এই পাশেই থাকি আমাদের ট্যাংরা চায়না টাউনে ফ্যাক্টরি আছে আমার, যেটা আপনারা সবাই জানেন যে প্লাস্টিক ক্যারি ব্যাগ বন্ধ হয়ে গেছে, যে বিকল্প ক্যারি ব্যাগ বানাতে গেলে যে মেশিনের প্রয়োজন হয়, সেই এখানে আপনি এখানে যে মানে যে সমস্ত যত খাবার আছে, যে সমস্ত খাবার জন্মদিনের কেক থেকে শুরু করে যত ধরনের প্রোগ্রামে যত যা হয় খাবার, প্যাটিস থেকে শুরু করে সব কিছু আছে, পেস্ট্রি কেক।
এ- এখানে মূলত কি কি পাওয়া যাবে একটু কয়েকটা নাম বলুন। আপনার নামটা?
আমি এর আগেও অনেক বছর আগে প্রোগ্রাম করেছি। আমাদের ওই যে প্রোগ্রামটা ওই হয়েছিল, ফাটাফাটি প্রোগ্রাম করেছে, প্রায় এক লাখের কাছাকাছি দর্শক দাঁড়িয়েছিল ওনার ওনার জন্য দেখার জন্য। তো সেই সময় ভালো প্রোগ্রাম করেছিল। এবার তো।
Rajkumar Das, UK news Bangla, Kolkata.